একটি চরিত্রে রয়েছেন এবং বেশ বড় পরিসরে রয়েছেন, আপনার মুখ থেকেই শুনতে চাই।
আমার চরিত্রের নাম হচ্ছে মায়া।
আচ্ছা।
আমি গল্পে একটা পরিবারকে দেখি আমরা শুরুতে। তো মানে আমাদের এখানে অভিনয় করেছেন ইরফান খান,
হুম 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 হুম।
হুম
জাভেদ আর মায়া হাজব্যান্ড ওয়াইফ, এবং আমাদের সন্তান রয়েছে জাভেদ, আবার তার আরেকটা সম্পর্ক তৈরি হয়, সেভাবেই ঘিরে চলেছে গল্পটা।
আচ্ছা। হুম হুম
তো ডুব আমার জন্য খুব ভালো একটা অভিজ্ঞতা, মানে বাংলাদেশ, কলকাতা, মুম্বাই, একটু চমৎকার জয়েন্ট ভেঞ্চার ফিল্ম।
হুম হুম
সেখানে ইরফান খানের মতো এত বড় একজন অভিনেতা অভিনয় করেছেন, পার্নো মিত্র কাজ করেছেন, তিশা কাজ করেছেন।
হুম হুম।
হুম হুম।
তো সবাই মিলে আসলে আমার কাছে মনে হয়েছে যে গল্পটা একটু পারিবারিক সম্পর্ককে ঘিরে, তো সেদিক থেকে ভালো লেগেছে, অনেক ডিফারেন্ট একটা এক্সপেরিয়েন্স আমার জন্য।
আচ্ছা, ইরফান খান প্রসঙ্গে আমি একটুখানি আসতে চাই, যেহেতু ইরফান খানের স্ত্রীর চরিত্রে অভিনয় এটি, এবং উনি যে কত বড় অভিনয় শিল্পী এটা তো নতুন করে আমাদের বলার অপেক্ষাই রাখে না একেবারে।
হ্যাঁ, বলার অপেক্ষাই রাখে না।
তো ওনার সাথে অভিনয় করতে গিয়ে ওখান থেকে কিছু অর্জন করা কিংবা দেখে শেখা কিংবা নতুন করে মুগ্ধতার প্রসঙ্গে কি আপনি কিছু বলবেন?
হ্যাঁ, সেটা তো আছে, কারণ কোনো বড় শিল্পী তার এমনি এমনি বড় হয়ে যায় না, নিশ্চয়ই তার পেছনে পরিশ্রম থাকে।
একেবারে।
তো উনি ভীষণ ডিসিপ্লিন, মানে যে ডিসিপ্লিনের কথা আমরা বলতে চাই, চর্চা করতে চাই, এবং উনি শুধু ওনার কাজটাই করেছেন সেটে।
হুম হুম।
উনি একজন অভিনেতা, ওনার কাজ অভিনয় করা, ডিরেক্টর যেমন চেয়েছে তার মধ্যে থাকা, সেটাকে ফলো করা এবং কোআর্টিস্টকে ডিস্টার্ব না করা। মানে একজন শিল্পীর
আচ্ছা,
সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হচ্ছে এটাই সবচেয়ে বড় দায়িত্ব।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ।
উনি সেটা সিনসিয়ারলি করেছেন এবং যতটুকু সম্ভব নিজেকে উজাড় করে দিয়ে একটা চরিত্রকে ধারণ করা যায়, উনি সিনসিয়ারলি চরিত্রের প্রতি অনেক বেশি জাস্টিস দিয়েছেন। এবং সেই জন্য আসলে কোআর্টিস্ট হিসেবে ওনার সাথে কাজ করাটা আমার জন্য অনেক বেশি বড় অভিজ্ঞতা এবং সহজ বলা যায়। কারণ কোআর্টিস্ট যখন খুব কোঅপারেটিভ থাকে এবং নিজের চরিত্রের প্রতি সিনসিয়ার থাকেন, তখন অ্যাটমসফিয়ারটাই সেরকম হয় যে যারা থাকেন সেটে তাদের অভিনয়টা সহজ হয়। আর অভিনয় তো আসলে 1 2 3 না যে আমি হিসেব করে এই করব। অভিনয় হচ্ছে অভিনয় না করা, একটা চরিত্রকে ধারণ করে সেটাকে পর্দায় বিশ্বাসযোগ্য করে তোলা।
একেবারে একেবারে।
তো সেটার জন্য আসলে সাপোর্ট লাগে, তো সেই সাপোর্টটা ছিল সেখানে। এবং ডেফিনেটলি এগুলো তো আরো নতুন করে শেখা।
বুদ্ধদেব দাশগুপ্ত বাংলাদেশে এসেছেন এবং স্টেজে উনি অ্যানাউন্সমেন্টও দিয়েছেন যে ওনার পরবর্তী ছবিতে আপনি কাজ করছেন, সে ব্যাপারটাতে একটু ক্লিয়ার করবেন।
অসাধারণ।
উনি অনেক মানে এত বড় একজন পরিচালক, তো ওনার মুখ থেকে এটা তো মানে অনেক বড় আমার জন্য পাওয়া, তো সেরকম একটি সম্ভাবনা তৈরি হয়েছে।
আমাদের চলচ্চিত্রের জাদুকর বা চলচ্চিত্রের কবি বলতে পারি বুদ্ধদেব দাশগুপ্তকে। এই মুহূর্তে সারা পৃথিবীর মানে বাংলা সাহিত্যিক টাইপের মানে চলচ্চিত্রের মধ্যে জাদু তৈরি করতে পারেন, পয়েট অফ সেলুলয়েড এবং ম্যাজিক রিয়ালিজমের কিং বলা যায় তাকে, কিংবদন্তি পরিচালক।
হুম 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 হুম।
তো সম্ভাবনা আছে, আশা করছি আমার সৌভাগ্য হবে এত বড় একজন নির্মাতার সাথে কাজ করবার। তো উনি যেহেতু বলেছেন নিশ্চয়ই কাজ করছি।
আচ্ছা, আমরা কি শুধুমাত্র যে সম্ভাবনা তৈরি হয়েছে আছে এটুকুনি শুনবো, নাকি আরেকটু বিস্তারিত শুনতে পারি?
ওই যে আরেকটা কথা বললাম যে শিল্পীর কিন্তু একটা দায়বদ্ধতা আছে, সেখানে পরিচালক যতটুকু বলবেন আমাকে আসলে সেই পথটা অনুসরণ করতে হবে।
হ্যাঁ। হুম হুম হুম।
একেবারে।
আচ্ছা।
তো সেই অনুসরণ করা পথের প্রথম শর্তই হচ্ছে উনি যতটুকু বলেছেন আমি তার থেকে এক ডিগ্রি বেশি বলতে পারি না, অতটুকুর মধ্যেই থাকলাম।
আচ্ছা।
আমার মনে হয় আমার দর্শকরা বা যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, যারা আমার ওয়েল উইশার, নিশ্চয়ই এটাতেই খুশি হবেন।
হুম হুম।
এই পথ ধরেই হয়তো সামনের দিকে একটা নতুন ছবি উপহার দিতে পারবো।
নিশ্চয়ই, আমরা তাহলে অপেক্ষা করলাম আপাতত আরেকটু বিস্তারিত জানার জন্য। কিন্তু বুদ্ধদেব দাশগুপ্তর যে জন্য এবার বাংলাদেশে আসা, উনি টোপ যার প্রদর্শনী রয়েছে ওখানে স্টেজ প্রেজেন্টেশন আপনার ছিল, ওটাও তো নিশ্চয়ই অনেক বড় অভিজ্ঞতা, ওটা নিয়ে কিছু।
অবশ্যই, কারণ বুদ্ধদেব দাশগুপ্তকে নিয়ে আমি কথা বলছি, আমি তো মনে করি এটা আমার জন্য, মানে আমি যে একজন অভিনেত্রী হিসেবে এত বছর কাজ করলাম, শিখে আজকে এই জায়গাটা এসেছি, সেটার একটা ছোট্ট পরীক্ষা ছিল।
হুম হুম
কারণ সবার সম্পর্কে তো কথা বলা যায় না, বা কথা বলতে গেলেও তো কিছুটা শিখতে হবে। ওনার প্রোফাইল এত বড়, একজন মানুষ 50টিরও বেশি দেশি বিদেশি পুরস্কার পেয়েছেন,
হুম হুম হুম।
8বার স্বর্ণকমল, 7বার স্বর্ণকমল, 12 বার রৌপ্য কমল, যেটা জাতীয় পুরস্কার। এবং প্রথম ছবি 1978 সালে যখন দূরত্ব করেছেন, ভেনিস ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কৃত হয়েছেন, এবং অজস্র পুরস্কার। এবং তো
হ্যাঁ, এবং আমরা একটা সময় দেখেছি বুদ্ধদেব উনি যাই করেছেন যাই দিয়েছেন সেটাই পুরস্কার পাচ্ছে, জাতীয় পুরস্কার পাচ্ছে।
সেটাই মানে ধারাবাহিকভাবে 1978 সালের পরবর্তী সময় পর্যন্ত একটার পর একটা ভালো ছবি করে যাচ্ছেন।
একেবারে,
এবং একজন কবি, 8টি বই প্রকাশিত হয়েছে এখন পর্যন্ত।
একেবারে, হ্যাঁ। হুম
তো এরকম একজন মানুষকে নিয়ে আমি মঞ্চে কথা বলছি, আমি মনে করি যে এটা আমাদের একজন শিল্পী হিসেবে আমাদের বাংলাদেশের জন্য গর্বের বিষয় যে আমরা বুদ্ধদাকে এখানে পেয়েছি, তার ছবি দেখছি, যে ছবিটি এখনো কলকাতায় রিলিজ হয়নি, এবং ওনার সম্পর্কে কথা বলছি আমরা, এটা অবশ্যই বড় ব্যাপার।
হুম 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 হুম।
প্রাচী আপু, গর্ববোধ করার অনেক রসদ আপনি আমাদেরকে এখন পর্যন্ত দিয়েছেন, সেই সব ব্যাপারে শুনবো।
নিশ্চয়ই, হ্যাঁ,
তবে তার আগে এই মুহূর্তে সময় হয়েছে ছোট্ট একটি বিরতি নেয়ার।
সাথেই থাকবেন। আমি একটুখানি ফিরতে চাই, ওনার বায়োগ্রাফিটা ছোট্ট করে আপনার থেকে জানলাম, আপনার সংযুক্তি যেখানে সেটাও আমরা শুনলাম। অভিনয় শিল্পীর জায়গা থেকে একজন এই যে এপার বাংলা ওপার বাংলা কাজ হচ্ছে, এটাকে একটু নিজের মতন করে যদি ব্যাখ্যা করতে চান, কারণ একটা কালচারাল এক্সচেঞ্জ হচ্ছে, পাশাপাশি আমাদের এখানে আবার আন্দোলনও হচ্ছে যে নিজেদের স্বকীয়তা টিকিয়ে রাখার জন্য, তো এই দুটো ঘটনাকে
জয়েন্ট ভেঞ্চার যেটা, যেমন আমরা এর আগে গৌতম ঘোষকে দেখেছি এবং আরো অনেক ছবি হচ্ছে, বুদ্ধদা হয়তো করবেন।
হুম হুম হুম
তাই মনে করি জয়েন্ট ভেঞ্চার মানে হচ্ছে কি যে যৌথ,
যৌথ।
একেবারে, হ্যাঁ।
মানে দুপক্ষ মিলে একটা কাজ করছে, ভারত বাংলাদেশ মিলে। তার মানে এর মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের আভাস আমরা পাচ্ছি।
হুম
তো এরকম যৌথ কাজ যখন হয় তখন ওপার বাংলার শিল্পী এপার বাংলার শিল্পী সবাই মিলেমিশে একটা ভালো কাজ করার চেষ্টা করছে, এবং সংস্কৃতির তো কোনো আসলে বর্ডার নেই। আর সিনেমা হচ্ছে এমন একটা জিনিস সেটার বর্ডার বা পাসপোর্ট ভিসার প্রয়োজন হয় না।
হুম হুম হুম
কিন্তু তারপরও আসলে অনেক সময় সেই ব্যারিয়ারগুলো থাকতে হয়, নিয়ম কানুনগুলো থাকতে হয়। সে কারণে যৌথ প্রযোজনার ক্ষেত্রেও বেশ কিছু নিয়ম কানুন আছে। সেই নিয়ম কানুনগুলো অনেকখানি মেনেই সব জয়েন্ট ভেঞ্চার ফিল্মগুলো হচ্ছে, যতটুকু আমি জানি। তো সেক্ষেত্রে আমি মনে হয় যে সব দেশের শিল্পীরা, কলাকুশলীরা আমরা আমাদের ভাবনাগুলো চেঞ্জ করতে পারছি, কাজ করার সুযোগ ঘটেছে। এটা আমার কাছে ভীষণ পজিটিভ।
হুম
কিন্তু অন্য পাশে যে আন্দোলনটি হচ্ছে এখন এই মুহূর্তে, সে আন্দোলনের বিষয়বস্তুগুলো আবার ভিন্ন। সেখানে যে বক্তব্যগুলো এসেছে যে ডাবিং করা সিরিয়াল এবং বিদেশি বিজ্ঞাপন এবং আমাদের বিজ্ঞাপন চলে যাওয়া, বা বাইরের সিরিয়াল আসা, বাইরের ডিরেক্টর এসে কাজ করছে, বা আমরা বাইরের টেলিভিশন চ্যানেল দেখছি। তো এটা আসলে আমাদের আসলে মানে একদম মূলে গিয়ে ভাবতে হবে। আমি আপনার বাড়িতে এসে নক করবো, আপনি আমার বাড়িতে আসবেন না, তাহলে তো বন্ধুত্ব হবে না।
একেবারে।
আমরা যেটা বলছি আসলে সকলে মিলে যে একটা বন্ধুত্বপূর্ণ বিনিময় ঘটুক। আমি আপনার কাজ দেখবো, আপনি আমার কাজ দেখবেন। জয়েন্ট ভেঞ্চারে যেমন দুপক্ষ মিলেমিশে কাজটা করছে, তেমনি টেলিভিশন চ্যানেলে যে এই মুহূর্তে যে সংকট, সেক্ষেত্রে আসলে বিনিময়টা নেই, মানে সমন্বয়টা নেই। এই বিনিময়টা না হলে বন্ধুত্ব হচ্ছে না। এখন আমাদের যে আকাশ সংস্কৃতি, সেখানে আমাদের তো ঐতিহ্য আছে, সংস্কৃতি আছে। আমরা কেন তুরস্কের বা বাইরের ডাবিং করা, মানে ওদের সিরিয়াল বাংলায় ডাব করে আমরা দেখব কেন?
হুম
আমাদের তো শিল্পী কলাকুশলী রয়েছেন। তো যদি আমরা বাইরের সিরিয়াল দিয়ে আমাদের টেলিভিশনের সময়টাকে ভরে ফেলি, তাহলে বাংলাদেশের শিল্পী কলাকুশলী নির্মাতারা কি করবেন? তাহলে তাদের কাজটা কোথায় হবে? ইন্ডিয়ান ডিরেক্টর সেখানে কাজ করবেন টেলিভিশনের জন্য, বা আর্টিস্টরা আসবেন, বিজ্ঞাপন সেভাবে হবে। তাহলে বাংলাদেশের যারা যোগ্যতম শিল্পী কলাকুশলী, আমি অতিরিক্ত যোগ্যতম যদি নাও হয় কেউ, তারা তো বাংলাদেশের সম্পদ শিল্পী কলাকুশলী, তো তাদের কাজের জায়গাটা কি হবে? তো সেইটাই হচ্ছে আসলে এই মুহূর্তের সংকট এবং আন্দোলনের বিষয়বস্তু। তো আমার মনে হয় যে স্যাটেলাইট চ্যানেলের বিষয়টি এবং চ্যানেল, আমাদের যতগুলো চ্যানেল আছে তাদের তো আসলে বিজ্ঞাপনের উপর নির্ভর করে চ্যানেল চলতে হয়, তাদেরও তো আসলে সেই জায়গা থেকে মুক্তি পেতে হবে। তো এই পলিসিগুলো এতদিন সেভাবে হয়নি। আর যেহেতু আমাদের টেলিভিশনে এই চ্যানেলের যে কার্যক্রম সেটা খুবই নতুন করে আমাদের করা, আমাদের সেই প্ল্যাটফর্ম ছিল না এতদিন, পলিসি লেভেলে আমরা একটু দুর্বল ছিলাম। এখন মনে হয় যে ভবিষ্যতের কথা ভেবে বাংলাদেশের স্যাটেলাইট চ্যানেলগুলোকে যদি সেই জায়গায় নিতে হয়, বাংলাদেশের সংস্কৃতিকে যদি রক্ষা করতে হয়, আমরা শুরুতে কিন্তু আলোচনা করছিলাম পূজার ঘটনায়, এরকম ঘটনাগুলো ঘটতেই থাকবে।
হুম হুম
কারণ আমরা, আমাদের সমাজ, আমাদের রাজনীতি, আমাদের পারিবারিক বন্ধন বা আমাদের যে মানবিক মূল্যবোধ, সেগুলো তো আমাদের টেলিভিশন চ্যানেলের মধ্যে দিয়ে আমরা আসলে দেখব, সেটাই তো রিফ্লেক্ট করবে। তো আমরা আমাদের সংস্কৃতি না দেখে যখন আমরা বাইরের সংস্কৃতি দেখব, আমাদের ইতিহাস না দেখে যদি আমরা বাইরের ইতিহাস দেখি, তাহলে আমাদের আসলে সামাজিক সংকট, রাজনৈতিক সংকট, রাষ্ট্রীয় সংকটগুলো আরো বেড়ে যাবে। তখন সংকট শুধুমাত্র একজন শিল্পী কলাকুশলীর থাকবে না, এটা ব্যাপক হারে হবে এবং সে কারণে আমার মনে হয় যেটা সমাধান হওয়া উচিত। আর একটা চ্যানেল বিজ্ঞাপনের জন্য বা একটা চ্যানেলের রুটি রুজির জন্য বা চ্যানেল চালানোর জন্য শুধুমাত্র বিজ্ঞাপন নির্মাতার কাছে নির্ভর করতে হবে কেন? এই সমস্যারও সমাধান হওয়া উচিত। কারণ কেবল অপারেটর যারা আছেন, যারা দেখাচ্ছেন, তাদের থেকে আসলে চ্যানেলের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পাওয়া উচিত, এটা রাইট। তো সেই রাইটটা থেকেও তারা বঞ্চিত হচ্ছে। তো এই সবকিছু মিলে আসলে আন্দোলনের প্ল্যাটফর্ম এখন।
বন্ধুত্বপূর্ণ বিনিময়ের কথা বলছিলাম, সেক্ষেত্রে একটা দৃষ্টান্ত আমরা রিসেন্ট পাস্টে দেখেছি যে আমাদের দেশের একটা বিখ্যাত নাটক হুমায়ুন আহমেদ স্যারের আজ রবিবার ভারতীয় একটা চ্যানেলে প্রচার করা হচ্ছে ডাবিং করে, বিশ্বের 158টা দেশে সে নাটকটা দেখতে পাচ্ছে এবং আমাদের একটা প্রযোজনা সংস্থা সেটাকে মনিটর করছে বা সেই উদ্যোগটা তারা নিয়েছে। সো এমন উদ্যোগ কি সামনে আরো হওয়া প্রয়োজন কিনা বা এটা কতখানি গুরুত্ব বহন করছে?
যদি আপনি যেমন বলেন, যদি সেটি সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই এটা ভালো উদ্যোগ। আর যদি এরকম হয়ে থাকে যে শুধুমাত্র সেই নাটকটি হিন্দিতে আবার আমরাই দেখছি, এরকম বিতর্ক রয়েছে।
হুম হুম
নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সারা পৃথিবী যদি আমাদের নাটক দেখে ইংলিশ ভাষায়, হিন্দি ভাষায়, স্প্যানিশ ভাষায়, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আমাদের নাটক আমরা শুধু আমরাই দেখছি হিন্দিতে, হ্যাঁ, সেটা বোধহয় আমাদের জন্য ভাবতে হবে যে সেটা আমাদের জন্য আরেকটা সংকট তৈরি করবে।
এবং সেটা অন্য ভাষায়।
একেবারেই।
এই সংকট প্রসঙ্গ থেকে সামি, তাহলে আমি একটু খুব ব্যক্তিগতভাবে যেটা জানতে চাইছি, আমি ঠিক জানি না, নিশ্চয়ই আপনার একটা ব্যাখ্যা থাকবে এ বিষয়ে, সেই ব্যাখ্যাটি সবাইকে জানানোর জন্যই কিংবা আমরাও জানার জন্যই। কিছুদিন আগে একটি বিতর্ক তৈরি হয়েছিল, পাল্টাপাল্টি বক্তব্য আমরা পেয়েছিলাম প্রসূন আজাদ, এবং আপনার ওই বিষয়টি নিয়ে যদি নতুন করে কিছু বলতে চান কিংবা আপনার দিক থেকে ব্যাখ্যাটি যদি আরেকটু জানতে পারি।
আমি আসলে একদম শুরু থেকে একই কথা বলে এসেছি।
হুম
যদিও বিষয়টি ডিরেক্টরস গিল্ড, প্রডিউসার অ্যাসোসিয়েশন এবং অ্যাক্টরস ইকুইটি সমাধান করেছে, তারপরে যেহেতু আপনি প্রশ্ন করেছেন আমি উত্তর দিচ্ছি।
হুম
আমি আগেই বলছিলাম যে শৃঙ্খলা একটা বড় ব্যাপার, একজন শিল্পীর জন্য, একটা পরিবারের জন্য শৃঙ্খলার কোনো বিকল্প নেই।
হুম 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 হুম
তো শৃঙ্খলার মধ্যে কি পড়ে, আমি একজন আর্টিস্ট, আমি টাইমলি আসবো। আপনার লাইভ 7:30, আমি যদি 8:30 এসে বলি আমার এরকম একটা সমস্যা, এটা তো হবে না।
নিশ্চয়ই নয়, হ্যাঁ।
তো সেরকমই শুটিংও তো একটা নিয়ম শৃঙ্খলার ব্যাপার থাকে, টাইমিং এর ব্যাপার থাকে। তো সেই টাইমিং এর ব্যাপারে তার একটু সমস্যা ছিল। আর আরেকটি বড় বিশৃঙ্খল অনৈতিক আচরণ ছিল, যেটা আসলে আমরা আমাদের বাংলাদেশে সমাজ ব্যবস্থা বা আমরা যে পারিবারিক আবহে বসবাস করি সেটি একেবারেই অনুচিত। শুটিংয়ে অবশ্যই একজন শিল্পীর সাথে অ্যাসিস্ট্যান্ট বা তার মা বাবা বা ভাই যেতেই পারেন, কিন্তু আমি একটা শুটিং স্পটে এমন কাউকে নিয়ে যেতে পারি না যিনি মা বা ভাই বা অ্যাসিস্ট্যান্ট বা এর সাথে সম্পর্কিত না।
হুম
তো এই বিষয়গুলো আসলে আমার মনে হয় যে আমাদের সংস্কৃতি চর্চা শৃঙ্খলার ভঙ্গের মধ্যেই পড়ে।
একটু পরিপন্থী।
হ্যাঁ, কারণ আমি একটা মফস্বল শহরে কাজ করতে যাব রাতের বেলা, আমি দুদিন ওখানে থাকবো, আমার ইউনিটে কি হচ্ছে, আমার ইউনিটে কারা আছে, এটা একটা বড় ব্যাপার কিন্তু একটা মানুষের কাছে। তো আমি যখন আমার ইউনিটে যখন কেউ এরকম কাউকে নিয়ে আসবেন যিনি আসলে শুটিং এর সাথে সম্পৃক্ত না, ওনার বন্ধু হতে পারে ব্যক্তিগত জীবনে, কিন্তু তিনি তো শুটিং এ কাঙ্ক্ষিত কেউ নন।
না
তো সেরকম একজনকে উনি নিয়ে আসছিলেন যাকে নিয়ে যেতে চাচ্ছিলেন। তার আমার দিক থেকে বক্তব্য ছিল যে আজকে আমরা এত রাতে যাব ফরিদপুরের মতো একটা জেলায়, সেখানে আসলে একজন বাড়তি মানুষ বা আপনার বন্ধুকে আমি নিতে পারবো না। তো উনি আসলে বন্ধু ছাড়া যাবেন না। তো একজন ফিমেল, এখানে এটা বলতে হচ্ছে, একজন ফিমেল আর্টিস্ট, সিনিয়র আর্টিস্ট বা ডিরেক্টর হিসেবে আমি খুবই অসহায় ছিলাম, কারণ আমি আর যাই করি, যেটা আমার শুটিং এর জায়গা, আমার যে ইন্ডাস্ট্রি, সেখানে এমন কোনো কিছুকে আমি নিজে করতেও চাই না, কাউকে কেউ যখন করবে সেটাকে আমি আসলে গ্রহণও করতে পারবো না। কারণ আমি নিজে যদি অনৈতিক আচরণ না করি, আমি আরেকজনকে আমার সামনে অনৈতিক আচরণ করতে দেব না। তো যদি আমি সেটাই অ্যাকসেপ্ট করতে পারি, তাহলে তো আমার আসলে আমি যে সমাজ আন্দোলন, সামাজিক আন্দোলনের কথা বলি, দেশপ্রেমের কথা বলি, সেটাই তো ফেক হয়ে যায়। তো সমস্যাটা ওইখানেই ছিল। আমি ওনাকে বোঝানোর চেষ্টা করেছি, উনি রাজি হননি এবং শুটিং প্যাক আপ। তারপর উনি আসলে টোটাল ইন্ডাস্ট্রিকে অনেক বেশি অশ্রদ্ধা করে অশালীন কথা বলেছেন। তো ব্যক্তিগতভাবে আমি আপনাকে অপছন্দ করতে পারি, কিন্তু আমি টোটাল জার্নালিস্টদের বা টোটাল মিডিয়া পার্সনদেরকে খারাপ কথা বলতে পারি না।
আচ্ছা। হুম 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 হুম। অবশ্যই নয়, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
তো সেটাই আসলে বেসিক কারণ হয়ে গিয়েছিল পরবর্তী সময়। সবাইকে উনি খুব অশালীন বক্তব্য দিয়েছিলেন সবার সম্পর্কে।
একটুখানি অবমাননাকর। আচ্ছা, হ্যাঁ,
প্রাচী আপু, একটু সম্ভাবনার কথা শুনতে চাই। তা হচ্ছে একটু আগে আপনি বলছিলেন যে আপনাদের আন্দোলনের অন্যতম ভিত্তি একটা যেটা হচ্ছে যে টেলিভিশন চ্যানেলগুলোর কেবল অপারেটরদের যে রেভিনিউ সেখান থেকে অংশ পাওয়ার উচিত বা রাইট রয়েছে, এটা আসলে কোন চিন্তা ভাবনা থেকে বা একটু বিস্তারিত শুনতে চাই আসলে এই ব্যাপারটা নিয়ে।
আমার যেটা মনে হয় যে কেবল অপারেটররা যে আপনাদের একটা চ্যানেলকে দেখাচ্ছে, তো সে তো আমার থেকে টাকা পাচ্ছে, তো সে যে টাকাটা পাচ্ছে সে কেন পাচ্ছে? সে এই চ্যানেলকে দেখাচ্ছে বলেই তো।
এক্স্যাক্টলি,
তাহলে তার যে টাকাটা হচ্ছে সেই এই টেলিভিশন চ্যানেলের প্রদর্শনীর জন্য সে একটা রেভিনিউ তো পেতেই পাবে, এটাই স্বাভাবিক। তো সেটা আসলে একটা চ্যানেলের টিআরপি বা সেই চ্যানেল কতখানি মানুষের কাছে যাচ্ছে সেটার একটা পরিসংখ্যান করেই আমার মনে হয় প্রত্যেকটা চ্যানেল তার অবস্থা অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী সেই রেভিনিউটা পেতে পারেন। সেক্ষেত্রে প্রত্যেকটা চ্যানেলের মধ্যে কিন্তু একটা সুস্থ কম্পিটিশনও থাকবে যে আমার চ্যানেলে ভালো প্রোডাকশন দিতে হবে, তাহলে দর্শক আমার চ্যানেল বেশি দেখবে।
একেবারে।
দেখবে, হ্যাঁ
তো এই রেভিনিউটা একদমই চ্যানেলদের পাওয়া উচিত। আমি মনে করি যে সেই ক্ষেত্রে সরকারেরও পৃষ্ঠপোষকতা প্রয়োজন। আর যে কোনো আন্দোলন সবাই সবার স্বার্থকে রক্ষা করে করতে হবে। এমন নয় যে সরকার সংস্কৃতি বান্ধব নন, তা তো নয়। সরকার কিন্তু সবসময় সরকার মানে সংস্কৃতি বান্ধব। তো আমার মনে হয় যে সবাই মিলে বসে আসলে ভবিষ্যৎ পরিকল্পনাটা করতে হবে।
নিশ্চয়ই।
এবার যেটা জানতে চাই একই প্রসঙ্গ ধরে, এটা হচ্ছে আপনি রেভিনিউর কথা বললেন, রেভিনিউ নিশ্চয়ই সবাইকে একসাথে বসে আমাদেরকে একটা পলিসির মধ্যে যেতে হবে। আবার যদি শৃঙ্খলা প্রসঙ্গটা নিয়ে আসি নিশ্চয়ই, কিন্তু কন্টেন্টের জায়গায় কি সেখানে কোনো এফেক্টেড হবে, কিংবা কন্টেন্টটা নিয়েও তো আমাদের আসলে ভাবা উচিত। নিশ্চয়ই আমরা রেভিনিউর কথাও ভাববো কিংবা অ্যাডের কথাও ভাববো।
মানে টেলিভিশন চ্যানেলের কন্টেন্ট, হ্যাঁ, যখন আপনি একটা চ্যানেলকে কোয়ালিটি জায়গায় নিতে যাবেন তখন তো আপনার চ্যানেলে সমস্ত কিছুকে আপনার ঢেলে সাজাতে হবে।
হ্যাঁ, একেবারে।
এখন কি হচ্ছে, এখন চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আমরা এরকম কথা শুনি যে আমাদের তো টাকা নেই, আমাকে তো ইন্ডিয়ান সিরিয়াল আনতে হবে, বা আমাকে একটা টার্কিশ সিরিয়াল এনে দীপ্ত বাংলা যেমন সুলতান সুলাইমান দিয়ে তাদের টিআরপি বাড়ানোর চেষ্টা করেছে।
কিন্তু সবসময় ভালো কন্টেন্টের জন্য কি আসলে খুব বেশি পয়সা প্রয়োজন?
আমি খুলেই বলছি আপনাকে, দেখেন এটা হচ্ছে একটা ট্রেন্ডের মতো।
হ্যাঁ হ্যাঁ।
বিটিভিতে এখনো 7টা বিদেশি সিরিয়াল চলছে, তো দীপ্ত টিভিতে চলছে এবং আরো অন্যান্য চ্যানেলও হয়তো নিয়ে আসছে।
হুম
এটা কিছু করার নাই চ্যানেলদের। আমাদের তো এখানে চ্যানেল মালিকরা কিন্তু বা চ্যানেল কিন্তু আমাদের বিপক্ষের কেউ না, তারাও কিন্তু অনেক বেশি অসহায়।
হুম
কারণ যখন বিটিভির মতো সরকারি একটা প্রতিষ্ঠান বিদেশি সিরিয়াল দেখাচ্ছে, তো তখন অন্য চ্যানেলেরও তো একই অবস্থা।
হুম হুম। ব্যক্তি মালিকানায় তো দেখাতেই পারে।
হ্যাঁ, তো এই অসহায়ত্বটাকে আসলে বিপক্ষে ঠেলে না দিয়ে, শত্রুতার জায়গায় না গিয়ে, আমার মনে হয় চ্যানেলদের যে অসহায়ত্ব, শিল্পী কলাকুশলীর যে অসহায়ত্ব, এবং বিজ্ঞাপনী সংস্থাগুলো কিন্তু বলতে চায় যে আমাদেরও তো বিজনেস করার ইচ্ছা আছে।
হ্যাঁ। হুম হুম হুম
হ্যাঁ, ডেফিনেটলি তারা সারা পৃথিবীতে বিজ্ঞাপন দেবেনই, এটা তো আটকে রাখার সময় না, বিশ্বায়নের এই যুগে আপনি কেন একটা বিজ্ঞাপনকে আটকাবেন? কিন্তু আমার কথা যে সকল কিছুর মধ্যে একটা সমন্বয় থাকতে হবে, এখানে কেউ কারো বিপক্ষের দল নয়, স্বার্থটা সবারই রক্ষা করতে হবে।
হুম হুম।
এবং একটা দেশের সবচেয়ে বড় কথা যে এই স্বার্থ রক্ষার মধ্যে দিয়ে একটা দেশের সংস্কৃতিকে রক্ষা করতে হবে। আমরা এখন যা হচ্ছে এখন সেটা হচ্ছে আপনি একা একা বাঁচার চেষ্টা করছেন, আমি একা একা বাঁচার চেষ্টা করছি।
কিন্তু এভাবে একা তো বাঁচা যায় না আসলে।
আসলে একা একা বাঁচতে গেলে কি হবে, আপনাকে আমাকে ফাইট করতে হবে।
হুম হুম হুম।
যখন আমি আর আপনি ফাইট করব তখন তৃতীয় পক্ষ লাভবান হবে। তা আমরা বলছি যে আমি আপনি ফাইট না করে আমি আপনি আপনার স্বার্থ আমার স্বার্থ একসাথে বসে দেখে তৃতীয় পক্ষকে সুযোগ না দেয়া। তৃতীয় পক্ষ মানে হচ্ছে আমার দেশের সংস্কৃতি রক্ষা যদি করতে না পারি, ডেফিনেটলি আমার দেশে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এগুলোর উত্থান ঘটবে, আমার দেশে সুস্থ সামাজিক চর্চা থাকবে না, পূজার মতো ঘটনা ঘটবে, খাদিজার মতো ঘটনা ঘটবে।
বাহ, অসাধারণ। ভীষণ ভালো লাগলো আজকে সকালবেলাটা, সত্যি আমাদেরও খুব ভালো কাটলো, কারণ আমরা আসলে অভিনয়ের বাইরেও ব্যক্তিগতভাবেও আপনার যে অবস্থান সেটা সম্পর্কে আরেকটুখানি স্পষ্ট হলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে সকালবেলাটা আমাদের সময় দেওয়ার জন্য, এবং ভবিষ্যতে যে কাজগুলো আপনি করবেন সেটা দু বাংলাতেই শুভকামনা থাকলো তার জন্য, কিংবা বাংলার বাইরেও।
অনেক ধন্যবাদ সবাইকে। মানে আমাদের সবাইকে আসলে ভালো কাজ করতে হবে, যে কাজটা দিয়ে আমাদের দেশটাকে আমরা আসলে মানুষের কাছে সুন্দর করে প্রকাশ করতে পারবো। এই তো।
ধন্যবাদ, শুভকামনা থাকলো।
কথা বলছিলাম রোকেয়া প্রাচীর সঙ্গে, তার অভিনয় জীবনের কথা শুনলাম, সামাজিক দায়বদ্ধতার কথা শুনলাম। তবে এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।